এই রান্নার লাইনে কত বছরের এক্সপিরিয়েন্স?
20 বছর 22 বছর।
ইনি হচ্ছেন আলোদি, আমার মায়ের সমবয়সী বলে তোমরা আলো কাকিমাও বলতে পারো। 20-22 বছর ধরে উনি একটি সরকারি সংস্থায় ভাতের হোটেল বা ক্যান্টিন চালাতেন। এবছর সেই টেন্ডারটা উনি পাননি, because অনেক কস্টলি হয়ে গেছিলো। তো তার এই ছোট্ট টিম নিয়ে উনি কিন্তু আবার নতুন করে শুরু করেছেন নতুন জায়গায় এই ভাতের হোটেল। আর বলে রাখা ভালো, এই ভাতের হোটেলটা সম্পূর্ণ পরিচালিত হয় কিন্তু এই মহিলা দ্বারাই। হচ্ছে পুরো আলোদির যে টিমটা পুরোটা। আলোদি এখানে কতদিন খুলেছেন এটা?
আগস্টের 1 তারিখ।
1 তারিখ থেকে।
হ্যাঁ,
তোমার এরকম এই রান্নার লাইনে কত বছরের এক্সপিরিয়েন্স?
আমার আছে প্রায় 20 বছর 22 বছর।
কোথায় করছে আগে? মানে
আমি একটা তোমার সরকারি সেখান থেকে করতাম দীর্ঘ প্রায় ক্যান্টিন চালাতাম 10-12 বছর।
ক্যান্টিন চালাতেন নাকি? আচ্ছা
একটু অসুবিধা ওইখানে টেন্ডারের ব্যবসা ছিল বলে আমি ওইখান থেকে চলে এসেছি, এসে এখানে দোকান করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি কি পাওয়া যায় একটু মানুষের বলে দাও।
হ্যাঁ, এখানে তোমার 2-3 রকমের 3-4 রকমের মাছ পাবে, চিকেন পাবে, সব রকমের ডাল সবজি ভাত, দুটো করে সবজি হবে, ভাত ডাল সবই আছে।
প্রতিদিন কত রকমের মাছ রান্না হয়?
মাছটা আমার 3-4 রকমের থাকে। 12টা 12:30 1টা থেকে চালু হয়, 4টে 5টা অবধি প্রায়।
আর তোমার রাত্রিরে কি কি বানাও রাত্রে আপনারা?
রাত্রেটা হয়নি, এখনো করিনি, রাতেরটা এখনো।
এখনো করোনি, যেহেতু মহিলা দ্বারা পরিচালিত, তো কোন একটু সিকিউরিটির ব্যাপার থাকে রাত্রের দিকটা।
হ্যাঁ হ্যাঁ, এটা পরে দেখবো, পুজোর পর, পুজোর সময় তখন দেখবো।
আর আচ্ছা, আর চলো দেখে নি তোমার আজকে খাবারে কি কি রয়েছে। চলো,
এই ভাত করা হয়েছে, ডাল হয়েছে, এটা হচ্ছে মুসুরির ডাল পেঁপে দিয়ে হয়েছে, মোচা করা হয়েছে, ছোলা রয়েছে।
কি ডাল এটা? পেঁপে দিয়ে রয়েছে, বাহ। মোচার মধ্যে ইয়ে রয়েছে দেখতে পাচ্ছি, ছোলা রয়েছে, বাহ।
হ্যাঁ হ্যাঁ, আর সোয়াবিন আছে আজকে আমাদের।
একটু নাড়িয়ে।
হ্যাঁ, এই তো সোয়াবিন আছে। আর হচ্ছে একটা ভাজা আছে, ঝিঙে আলু ভাজা আছে, আর পমফ্রেট মাছ, ভোলা মাছ, আর মাছ আছে, আর বাটা মাছ আছে, কাতলা মাছ আছে, চিকেন আছে।
আচ্ছা আচ্ছা, চিকেন রয়েছে
হ্যাঁ, তার সাথে আলু ভাজা আছে।
এখানে, আলু ভাজা রয়েছে,
হ্যাঁ, এবং চাটনি আছে। এই মাছ, ভোলা মাছ, পমফ্রেট মাছ শুধু নিলে পরে 45 টাকা, ভাত দিয়ে 80 টাকা।
ভাত শুদ্ধ। আচ্ছা
আর এই মাছ দিয়ে ভাত দিয়ে 80 টাকা। আর মাছ এটা।
আচ্ছা
হ্যাঁ, আর এটা হচ্ছে চারা মাছ, এটাও ভাত দিয়ে মাছ দিয়ে 80 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, আর এই কাতলা মাছ আছে, ভাত দিয়ে মাছ দিয়ে 80 টাকা।
একটা তুলে দেখান দিদি কাতলার পিসগুলো। মোটামুটি 50, 60, 70 গ্রামে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চিকেন হচ্ছে এক পিস মাছ দিয়ে ভাত দিয়ে
হ্যাঁ, আমার মাছের পিস বড় বড় দাদা।
এই এক পিস চিকেন দিয়ে, এক পিস চিকেন দিয়ে মাছ দিয়ে বলেছেন,
80 টাকা। হ্যাঁ হ্যাঁ, চিকেন দিয়ে এক পিস দিয়ে ভাত দিয়ে 80 টাকা।
এক পিস চিকেন দিয়ে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আলু আছে তার সাথে।
পমপ্লেট মাছটা আপনাদের 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এবার পমপ্লেট মাছের থালি নিলে কেউ
ওই 90 টাকা, ভাত দিয়ে 90 টাকা।
ভাত দিয়ে 90 টাকা পড়বে।
হ্যাঁ,
মানে এই তরকারিগুলো থাকবেই, তাই তো? ভেজ থালিতে।
হ্যাঁ, দুটো তরকারি থাকবে, যে কোনো তরকারি দুটো করে থাকবে।
আচ্ছা
এবার ডাল এক একদিন এক এক রকমের ভ্যারাইটিস ডাল হয়।
আচ্ছা,
আজকে পেঁপে দিয়ে হয়েছে,
হয় মানে
সোয়াবিন আলুও থাকবে,
সয়াবিন রোজ হয় না, এক একদিন ভ্যারাইটিস তরকারি হয়।
মানে তরকারি চেঞ্জ হবে, মানে দুটো তরকারি থাকবেই।
দুটো থাকবে, আবার কোনো সময় তিনটে হয়, এরকম হয়, বুঝলে তো?
আচ্ছা, এই থালিটা হচ্ছে পুরো ভেজ থালি, যার মধ্যে আলু ভাজা দিয়ে ছোলা দিয়ে মোচার তরকারি রয়েছে, ডাল রয়েছে, আর একটা সোয়াবিনের তরকারি রয়েছে। এটা ভেজ থালি 45 টাকা।
সয়াবিন লঙ্কা পেঁয়াজ সব ভেজ।
না না ঠিক আছে,
ওই এগারো দিলাম।
80 টাকা মানে অনেক। এই এক পিস এই আলু, এটা বেবিদি কত? মাংস আলাদা নিলে কেউ নিলে?
45, 45।
হ্যাঁ, 45 টাকা এক পিস আলু আর মাংস দিয়ে। আমি চিন্তা নেই।
তাহলে আরেক রকমের ভাজা দিচ্ছি।
আচ্ছা, এই হচ্ছে থালি একটা। এই থালিটার দাম কত বেবিদি?
80 টাকা।
এটা 80 টাকা। ভাজাও দুটো থাকে, মানে সবার জন্যই থাকে।
হ্যাঁ, না না আজকে রয়েছে তাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কি কি ভাজা দিদি?
এটা ঝিঙে আলু ভাজা আছে।
ঝিঙে আলু ভাজা। ভীষণ আদর আপ্যায়ন করে একবারে মা যেমনভাবে খাওয়ায় ওরমভাবে আমাকে আদর করে খাইয়েছেন। এই পরিষ্কার খাবার দাবার ছিল একদম ঘরোয়া, মশলাপাতি কিন্তু খাবার দাবারে একদম বেশি নেই। বাড়িতে আমরা যেরকম ধরনের খাবার খাই একদম এক্স্যাক্টলি সেরকমই খাবার ছিল। মাছ বলো আর মাংস বলো, প্রতিটা ফ্রেশ খাবার তুমি তখনই পাবে কোনো দোকানে, যদি কোনো দোকানে প্রিজার্ভ করার জায়গা না থাকে, মানে ফ্রিজ না থাকে। যেমন ওনার দোকানে কোনো ফ্রিজ নেই আপাতত। যা রান্না করেন অল্প মাপেই করেন, যাতে সারাদিনে সেই জিনিসটা কেটে যায়। হোটেলের খাবার মানে অনেকে এক্সপেকটেশন থাকে যে খুব মশলাদার হবে, বাট এটা মশলাদার একদমই নয়। আলোদির কাছে অনেক রেগুলার কাস্টমার আছে যারা আগে ওনার কাছে খেতেন, এখনও তারা খাচ্ছেন। একটা জিনিস দেখলাম, মহিলা দ্বারা পরিচালিত হলে কি হবে, বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমাকে খেতে দিয়েছে। এক্সট্রা ভাত 5 টাকা,
আর দেবো?
আরেকটা দাও, বাস। ওনার হিম্মতের কিন্তু দাঁত দিতে হবে। এই বয়সে কেউ কিন্তু রিস্ক নেয় না, উনি কিন্তু রিস্ক নিয়ে ভাড়া নিয়ে জায়গাটা আবার নতুন করে এই টিম নিয়ে শুরু করেছেন এই হোটেলটা। কখনো যদি ওই জায়গা দিয়ে পাস করার মনে হয় যে খিদে পেয়েছে, দুপুরের খাবার বাড়ির মতন খাবো, তাহলে ওখানে খেয়ে দেখতে পারো। ও অ্যাড্রেসটা তোমাদের বুঝিয়ে দিই। এখন আমি রয়েছি জিটি রোডের কাছে, যেটা পেছনে আমার তালডাঙ্গা মোড়, আর এই দিকটা হচ্ছে আপনার চুচুড়োর খাদিনা মোড়। খাদিনা মোড় থেকে 200-250 মিটার এলেই এই পোস্টারটা আপনার চোখে পড়বে, সেটা হচ্ছে আলোদির রান্নাঘর। আর এখানে সব থেকে বড় অ্যাট্রাকশন আমার চোখে পড়লো, সেটা হচ্ছে মহিলা দ্বারা পরিচালিত ঘরোয়া খাবার। এটা একটা ভাতের হোটেল, নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, কল করে নিতে পারেন যদি দরকার হয়। এটা হচ্ছে সদ্য খোলা একটা ভাতের হোটেল বলতে পারেন। চলুন, আলোদি এবং তার টিম পুরো দাঁড়িয়ে আছে।